এখন ভগ্নাংশ নিয়ে পঞ্চম শ্রেণীর ভগ্নাংশ অধ্যায়ের ভগ্নাংশ নিয়ে আমরা গুরুত্বপূর্ণ কিছু সংক্ষিপ্ত সমস্যার সমাধান করব। এখন সেটা হচ্ছে ১ নম্বর, প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের লব হরের থেকে ছোট সে ভগ্নাংশকে প্রকৃত ভগ্নাংশ বলা হয়। এখানকার প্রত্যেকটা লব এই হরগুলোর থেকে ছোট, তাই এটা প্রকৃত ভগ্নাংশ। অর্থাৎ এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে একটা জিনিস দুই ভাগ করে যদি দেওয়া, এক ভাগ দেওয়া সম্ভব হয় বা 7 ভাগ করে যদি 5 ভাগ দেওয়া সম্ভব হয় তাহলেই সেটা প্রকৃত ভগ্নাংশ। কিন্তু যদি আমি 7 ভাগ করে 9 ভাগ দিতে চাই তাহলে তো আমি সেটা দিতে পারবো না, তাহলে সেটাই হবে অপ্রকৃত ভগ্নাংশ। অর্থাৎ যে ভগ্নাংশের লব বড় হর ছোট তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। মানে এখানে একটা আম আমি 2 ভাগ করলাম, 5 ভাগ তো অবশ্যই দিতে পারবো না 2 ভাগ থেকে, আবার 7 ভাগ করলাম, 9 ভাগ তো আমার পক্ষে দেওয়া সম্ভব না। আবার আমি একটা যে কোনো একটা জিনিস, একটা খাবার আমি 13 ভাগ করলাম, তাহলে সেটা তো 15 ভাগ আমি কাউকে দিতে পারবো না। তো এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। এবার পূর্ণ সংখ্যা ও প্রকৃত ভগ্নাংশ মিলে কি হয়? পূর্ণ সংখ্যা এর আগেই বলেছিলাম, এর আগের ভিডিওতে যদি দেখতে মন চায় তাহলে আগের ভিডিওটা দেখে আসবেন, আমি আগের ভিডিও প্রথম কমেন্টেই দিয়ে দিব। মিশ্র ভগ্নাংশ, পূর্ণ সংখ্যা ও প্রকৃত ভগ্নাংশ মিলে কি হয়? একটা মিশ্র ভগ্নাংশ তৈরি হয়, এবং এটা হচ্ছে পূর্ণ আর এটা হচ্ছে প্রকৃত। প্রকৃত মানে কি? যার হর বড় লব ছোট, তাহলে এটা হচ্ছে একটা মিশ্র ভগ্নাংশ। এটাকে বলা হয় 1.2-1 বা 2.7-5 বা 5.13-9। 4 নম্বর হচ্ছে লব একই হলে কোন ভগ্নাংশটি বড়? আমাদের মনে রাখতে হবে যে ভগ্নাংশের হর ছোট সেই ভগ্নাংশটা বড় হবে, যে ভগ্নাংশের হর ছোট সেই ভগ্নাংশটা বড় হবে। লব যদি একই হয়, লব যদি একই হয় তাহলে যার হর ছোট সেই বড় হবে। যেমন আমি যদি এখানে বলি, তাহলে আমি একটা জিনিসকে, এই যে বড় একটা জিনিসকে আমি 2 ভাগ করলাম, যখন 2 ভাগ করে একজনকে দিব এটা অবশ্যই বড় হবে। এই জিনিসটাকে যখন আমি 1 2 3 4 5 6 7 ভাগ করে এক ভাগ দিব তাহলে অবশ্যই সে কম পাবে। আবার এই জিনিসটাকে যদি আমি 13 ভাগ করে এক ভাগ দিই তাহলে আরও কম পাবে। এই জন্য সবসময় বড় হবে যে হর যদি, লব যদি একই হয়, যার হর ছোট সেই সব থেকে বড়, তার মানে সব থেকে বড় হচ্ছে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা।
এরপর হচ্ছে 5 নম্বর। 5 নম্বর হচ্ছে কোন ভগ্নাংশের লব বড়। আমরা এর আগে অপ্রকৃত ভগ্নাংশের যে সংজ্ঞা, অপ্রকৃত ভগ্নাংশের সংজ্ঞা থেকে আমরা জেনেছিলাম যে এখানে লব বড়, তাহলে অপ্রকৃত ভগ্নাংশের লব বড়। হর একই হলে কোন ভগ্নাংশটি বড়? এর আগে আমরা দেখেছিলাম যে লব একই হলে যার হর ছোট সেই বড়। এটা হচ্ছে তার বিপরীত, যে হর যদি একই হয় যে তার লব বড় হলে সে বড় হবে। যেমন আমি একটা জিনিস আবার একটা জিনিস এখানে নিলাম, আর একটা জিনিসও আমি এভাবে নিলাম। এখন 1 2 3 4 5 6 7, আবার 1 2 3 4 5 6 7, এটা আমি 7 ভাগ করলাম, এটাও আমি 7 ভাগ করলাম। এর আমি নিলাম 1 অংশ, এরও নিলাম আমি 3 অংশ। তাহলে কোনটা বড় হচ্ছে? অবশ্যই এটা বড় হচ্ছে। এরপর যদি এর 5 অংশ নিই তাহলে এটা আরো বড় হবে, মানে এই পর্যন্ত নিতে হবে, তাহলে সেটা আরো বড় হবে। তাহলে যদি হর একই হয়, যার লব বড় সেই ভগ্নাংশটি হবে সবার থেকে বড়। হর একই হলে কোন ভগ্নাংশটি ছোট? হর যদি একই হয় তাহলে কোন ভগ্নাংশটি ছোট? যার লব ছোট সে ছোট। এবার সমতুল ভগ্নাংশ কাকে বলে? দুই বা ততোধিক ভগ্নাংশের মান সমান হলে তাকে সমতুল ভগ্নাংশ বলে। এর একটু পরে আমি সমতুল ভগ্নাংশ সম্পর্কে ডিটেলসটা বলবো, ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করার সময় হরে কি কোনো পরিবর্তন হয়? অবশ্যই হরের কোনো পরিবর্তন হয় না। যেমন এখানে আমি 1.2-এর 1-কে যদি আমি মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে চাই তাহলে 2 একে 2, আর 2-এর সাথে 1 যোগ করলে হবে 3, আর এখানে 2। সো এই হরের কোনো পরিবর্তন হয় না। অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে পরিবর্তন করার ক্ষেত্রে লবকে কি দিয়ে ভাগ করতে হয়? লবকে কি দিয়ে ভাগ করতে হয়? হর দিয়ে ভাগ করতে হয়। যদি আমি এখানে দেখেন 9 আর 7, এটা তো অপ্রকৃত ভগ্নাংশ, এইটাকে যদি আমি এখন করতে চাই তাহলে কি হবে? এখানে হচ্ছে এই হর দিয়ে লবকে ভাগ করতে হবে, তাহলে 7 একে 7, তাহলে 2, তাহলে এখানে 2 আর এখানে হবে 7, তাহলে এটাই হবে অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করা। এবার হচ্ছে সমতুল ভগ্নাংশ। যে ভগ্নাংশের লব ও হর ভিন্ন হলেও মান সমান থাকে তাকে সমতুল ভগ্নাংশ বলে।
যে সকল ভগ্নাংশের লব ও হর ভিন্ন হলেও মান সমান তাকে সমতুল ভগ্নাংশ বলে। যেমন এই দুটা চিত্রের ক্ষেত্রে আমরা কি দেখতে পারি যে এইটা কি একটা জিনিসকে আমি দুই ভাগ করেছি, দুই ভাগের এক ভাগ। আবার এই জিনিসটাকে আমি চার ভাগ করেছি, চার ভাগের দুই ভাগ। তাহলে কি এটাও দেখতে যতটুকু এটাও ঠিক ততটুকুই। তাহলে কি এই দুটার মান সমান, দেখতে এক অন্যরকম হলেও বা ভাগ করা অন্যরকম হলেও দুটা কিন্তু সমান পরিমাণে। তাহলে এখন দুই ভাগের এক ভাগ, এইটাকে যদি আমি দুই দিয়ে গুণ করি, উপরে এবং নিচে লব এবং হরকে দুটাকে আমি দুই দিয়ে গুণ করবো, তাহলে চার ভাগের দুই ভাগ। এইটাকে যদি আমি আবার দুইটাকে তিন দিয়ে গুণ করি তাহলে ছয় ভাগের তিন ভাগ। আবার এটাকে যদি আমি চার দিয়ে গুণ করি তাহলে চার একে চার, চার দোকানে আট। এইভাবে এটা চলতেই থাকবে। এরা পরস্পর সমতুল ভগ্নাংশ, কারণ এগুলো যতই লব এবং হর ডিফারেন্ট হোক কিন্তু তারপরেও এদের মান সমান। যেমন এটার মানও দুই ভাগের এক ভাগ, এটাকেও যদি এখানে দুই আর এখানে দুই দিয়ে ভাগ করা যায় তাহলে এটাও দুই ভাগের এক ভাগ হবে, এটাও দুই ভাগের এক ভাগ, এটাও দুই ভাগের এক ভাগ। সুতরাং এগুলো হচ্ছে সমতুল ভগ্নাংশ।